আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Al islam media TV তে সকলকে স্বাগতম। আজ নাদিয়াতুল কোরআন কায়দার 9 নম্বর ক্লাস। ক্লাসের বিষয় হল আরবি হরফ 29টিকে হরকত এবং তানভিন দিয়ে উচ্চারণ। আসুন আমরা উচ্চারণ শিখি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. প্রিয় দর্শক, আজ আমাদের নাদিয়াতুল কোরআন কায়দার 9 নম্বর ক্লাস। এই 9 নম্বর ক্লাসে আমরা শিখব ইনশাআল্লাহ হরকত এবং তানভিন দিয়ে যুক্ত শব্দের ব্যবহার। 2 হরফ, 3 হরফ, 4 হরফ এবং 5 হরফ দিয়ে যুক্ত শব্দের ব্যবহার শিখব ইনশাআল্লাহ। আমি কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি, লক্ষ্য করুন। প্রথমে আমরা দেখতে পাচ্ছি তিনটি হরফ, আলিফ, হা, দাল। আলিফের উপরে রয়েছে হরকত জবর, হা এর উপরে রয়েছে হরকত জবর এবং দালের উপরে রয়েছে তানবিন দুই পেশ। তাহলে হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে, আর দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। এই নিয়েই আজ আমাদের ক্লাসটি লক্ষ্য করুন। আলিফের উপরে হরকত জবর আসার কারণে আলিফ হামজা হয়েছে, এ কারণে আলিফকে হামজা উচ্চারণ করতে হবে। হামজা জবর আ, হা জবর হা, আ হা, হায়ে হত্তি, হা বলা যাবে না, হা। হামজা জবর আ, হা জবর হা, আ হা, দাল দুই পেশ দুন, আহাদুন। এরপরে শব্দ লক্ষ্য করুন। সর্বপ্রথম আমাদের হরফগুলো চিনতে হবে, এরপরে আমাদের হরকত এবং তানবিন দিয়ে ব্যবহার করতে হবে ইনশাআল্লাহ। লক্ষ্য করুন, এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটি হরফ, সদ, মিম, দাল। সদ জবর স, মিম জবর মা, স মা, দাল দুই পেশ দুন, সমাদুন। আইন, মিম, লাম, আইন জবর আ, মিম জের মি, আ মি, লাম জবর লা, আমিলা। ফা, ত, র, ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফা ত র। সর্বপ্রথম আমি হরফগুলা পড়ব এবং হরফগুলা পড়ে আমরা বানান পড়ব হরকত এবং তানবিন দিয়ে। লক্ষ্য করুন, জাল, হা, হায়ে হাওয়াজ, বা, জাল জবর জা, হা জবর হা, জা হা, বা দুই জের বিন, জাহা বিন। কাফ, তা, বা, কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন। এরপর লক্ষ্য করেন, সিন র র, সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন, সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন। ওয়াও জিম দাল, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, দাল জবর দা, ওয়াজাদা। এই শব্দের মধ্যে কোনো টান হবে না। কেন হবে না? ওয়াওয়ের উপরে হরকত জবর, জিমের উপরে হরকত জবর, দালের উপরে হরকত জবর। হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। আর হরকতের উচ্চারণ সর্বদাই তাড়াতাড়ি করিয়া পড়িতে হইবে, ইহাকে হরকত বলে। ওয়াজাদা, ওয়াজাদা, এভাবে টান দিয়ে পড়লে কিন্তু আমাদের পড়াটা শুদ্ধ হবে না, সহি হবে না। এখানে কি করতে হবে? হরকত, হরকত মানে তাড়াতাড়ি, তাড়াতাড়ি পড়তে হবে। ওয়াজাদা। মিম নুন আইন, মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ। সাদ হা ফা আলিফ, সদের উপরে রয়েছে হরকত পেশ এবং হায়ের উপরে হরকত পেশ, ফায়ের উপরে তানবিন দুই জবর, সাথে যুক্ত আছে কালি আলিফ। তাহলে আমাদের সঠিক উচ্চারণটা কি হবে লক্ষ্য করুন। সাদ পেশ সু, হা পেশ হু, হায়ে হুত্তি, হা পেশ হু, সু হু, ফা আলিফ দুই জবর ফান, সুহুফান। তাহলে আমাদের উচ্চারণটা কি হলো? সুহুফান। শিন হা বা, সাথে আছে যুক্ত কালি আলিফ, সুহুবান। শিন পেশ সু, হা পেশ হু, সুহু, বা আলিফ দুই জবর বান, সুহুবান। এরপর লক্ষ্য করেন, কাফ ফা ওয়াও আলিফ, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান। এরপরে শব্দে লক্ষ্য করেন, লাম বা দাল আলিফ, লাম পেশ লু, বা জবর বা, লু বা, দাল আলিফ দুই জবর দান, লুবা দান।
ত ওয়াও ইয়া, এখানে আমরা তিনটি হরফ দেখতে পাচ্ছি। তয়ের উপরে রয়েছে হরকত পেশ এবং ওয়াওয়ের উপরে রয়েছে তানভিন দুই জবর, শেষে দেখতে পাচ্ছি ইয়া। এটা হচ্ছে অতিরিক্ত ইয়া, ইয়ার উপরে কোনো হরকত নেই, জজম নেই, তানভিন নেই, তাসদিদ নেই, এ কারণে ইয়া কি হবে না, উচ্চারণ হবে না। এটা শুধু যখন আপনি এই শব্দটা লিখতে যাবেন, এই লেখার ক্ষেত্রে শুধু এই ইয়া ব্যবহৃত হবে, পড়ার ক্ষেত্রে ব্যবহার হবে না। যে হরফের শুধু এই জায়গায় না, যে কোনো শব্দে যে কোনো আয়াতে খালি হরফ দেখবেন, এগুলো শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না। তাহলে আমাদের উচ্চারণটা কি হবে? ত পেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তু ওয়ান, দত পেশ দো, দত হ্যাঁ ইয়া। এখানে দেখতে পাচ্ছি তিনটি হরফ দত হ্যাঁ ইয়া, তাহলে ইয়া আছে এখানে যুক্ত, দতের উপরে রয়েছে হরকত পেশ এবং হায়ের উপরে রয়েছে তানবিন দুই জবর, সাথে আছে যুক্ত ইয়া। এই ইয়াটা শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে উচ্চারণ হবে না। দত পেশ দো, হ্যাঁ দুই জবর হ্যান, দো হ্যান, হাই হত্তি, হা বলা যাবে না, হাকে হাই বলতে হবে, হাকে হা বলা যাবে না, হা বললে সঠিক উচ্চারণ হবে না। দত পেশ দো, হ্যাঁ দুই জবর হ্যান, দো হ্যান। এরপর লক্ষ্য করেন শিন আইন বা, শিন পেশ সু, আইন জবর আ, সু আ, আ আ, আ বলা যাবে না, আ বললে হামজা হয়ে যাবে, হামজা যাতে উচ্চারণ না হয়ে যায় সেদিকে লক্ষ্য করতে হবে। সু আ, বা দুই জের বিন, সু আ বিন, দাল কাফ র, দাল পেশ রু, কাফ জের কি, জু কি, র জবর র, জু কি র। এরপরে লক্ষ্য করেন নুন ফা খ, একটি মাথা এবং উপরে যদি একটি নুক্তা থাকে তাহলে তার নাম হবে নুন। উপরে এক মাথা এক নুক্তা থাকলে তার নাম কি হবে? নুন। এরপরে দেখতে পাচ্ছেন গোল মাথা উপরে যদি একটি নুক্তা থাকে তাহলে তার নাম হবে ফা। নুন পেশ নু, ফা জের ফি, নু ফি, খ জবর খ, নুফি খ। এই খকে আমরা অনেকে খা বলে থাকি, যদি নুফি খা বলি তাহলে আমাদের সঠিক উচ্চারণ হবে না, সঠিক উচ্চারণ হচ্ছে খ। নুন পেশ নু, ফা জের ফি, নুফি, খ জবর খ, নুফি খ। এরপরে লক্ষ্য করেন এরপর আমরা দেখতে পাচ্ছি আরো তিনটি হরফ, কফ, সিন, মিম। কফ জবর ক, সিন জবর সা, ক সা, মিম দুই পেশ মুন, কসামুন, কসামুন। কফ গোলমাতা উপরে দুইটি নোক্তা, তার নাম কফ। কফকে কাফ বলা যাবে না, কফকে কফ বলতে হবে। কফ জবর ক, সিন জবর সা, ক সা, মিম দুই পেশ মুন, কসামুন। হা ত বা, হা জবর হা, ত জবর ত, হা ত, বা দুই পেশ বুন, হা ত বুন। কাফ জবর কা, কাফ জাল বা আলিফ, বায়ের সাথে আছে যুক্ত কালি আলিফ। তাহলে আমাদের এখানে সঠিক উচ্চারণটা কি হবে লক্ষ্য করুন। কাফ জবর কা, জাল জের জি, কাজি, বা আলিফ দুই জবর বান, কাযিবান, কাযিবান। আলিফ মিম র, আলিফের উপরে হরকত জবর আসার কারণে আলিফ হামজা হয়ে গিয়েছে, এখানে আলিফকে হামজা উচ্চারণ করতে হবে। হামজা জবর আ, মিম জবর মা, আমা, র জবর র, আমা র। জিম মিম আইন, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ। এরপর শব্দ লক্ষ্য করুন, খ লাম কফ, খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুলি ক। এরপর লক্ষ্য করেন কফ র হামজা, এই যে ইয়ার উপরে হামজা, আরবি 29 হরফ থেকে যে কোনো হরফের উপর যদি হামজা আসে তাহলে হামজা উচ্চারণ হবে, নিচের হরফ কি হবে না, উচ্চারণ হবে না। কফ পেশ কু, রা জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ, কুরি আ। হা সিন নুন, হা জবর হা, সিন জবর সা, হা সা, নুন দুই জের নিন, হাসানিন। আলিফ হা দাল, আলিফের উপরে হরকত জবর আসার কারণে আলিফ হামজা হয়ে গিয়েছে। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জের দিন, আহাদিন। র সিন লাম, র পেশ রো, সিন পেশ সু, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন।
সিন নুন তা, সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই পেশ তুন, সানাতুন, তা বা আইন, তা জবর তা, বা জের বি, তা বি, আইন জবর আ, তাবি আ। তাবি আ বলা যাবে না, আ বললে কি হয়ে যাবে? হামজা হয়ে যাবে। হামজা যাতে না হয় সেদিকে লক্ষ্য করতে হবে। কি হবে? আ, আ, তাবি আ। এরপর লক্ষ্য করেন সিন ওয়াও ইয়া, তিনটি হরফ এখানে, তিনটি হরফ থেকে দুইটি হরফ উচ্চারণ হবে। কোন দুইটি হরফ? সিন ওয়াও। এই যে ইয়া দেখতে পাচ্ছেন, ইয়া শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না। সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান, সু ওয়ান, মিম জবর মা, ত জবর ত, মা ত, র আলিফ দুই জবর রন, মা ত রন, আইন জের আই, নুন জবর না, আইনা, বা আলিফ দুই জবর বান, আইনা বান, সাদ জবর স, আইন জবর আ, স আ, দাল আলিফ দুই জবর দান, সাআদান, লাম জবর লা, আইন জের আই, লা আই, বা দুই পেশ বুন, লাইবুন, দাল পেশ দু, বা পেশ বু, দুবু, র দুই জের রিন, দুবুরিন। এরপর লক্ষ্য করেন গইন বা র তা। প্রিয় দর্শক, আজ আমাদের ক্লাসটি চলছে হরকত এবং তানবিন দিয়ে 4 হরফ 5 হরফ দিয়ে যুক্ত শব্দের ব্যবহার। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ইনশাআল্লাহ কিছু না কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। লক্ষ্য করেন গইন বা র থা, গইন জবর গ, বা জবর বা, গ বা র জবর র, গ বা র, তা দুই পেশ তুন, গ বা র তুন, কফ তা র তা, কফ জবর ক, তা জবর তা, ক তা, র জবর র, ক তা র, তা দুই পেশ তুন, কতারাতুন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, তা দুই পেশ তুন, আলাকাতুন। দাল জবর দা, র জবর র, দা র, জিম জবর জা, দা র জা, তা দুই পেশ তুন, দারাজাতুন। শিন জবর শা, জিম জবর জা, শাজা, র জবর র, শাজা র, তা দুই পেশ তুন, শাজারাতুন।
সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, সামি আ, তা দুই পেশ তুন, সামি আতুন। এরপরে শব্দ লক্ষ্য করেন, সিন ফা র তা, সিন জবর সা, ফা জবর ফা, সা ফা, র জবর র, সাফা র, তা দুই জের তিন, সাফা র তিন। লাম পেশ লু, মিম জবর মা, লুমা, জা জবর জা, লুমা জা, তা দুই জের তিন, লুমা জা তিন। হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা, তা দুই জের তিন, হুমা জা তিন। কাফ জবর কা, লাম জের লি, কালি, মিম জবর মা, কালিমা, তা দুই পেশ তুন, কালিমাতুন। ফা জবর ফা, তা জের তি, ফাতি, র জবর র, ফাতি র, তা দুই পেশ তুন, ফাতিরাতুন। র জবর র, কফ জবর ক, র ক, বা জবর বা, রকাবা, তা দুই জের তিন, রকাবাতিন। এরপর লক্ষ্য করেন, কাফ মিম সা লাম, কাফ জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামা সা, লাম দুই জের লিন, কামা সালিন। বা জের বি, কফ জবর ক, বি ক, র জবর র, বি ক র, র দুই জের রিন, বি ক র রিন। লাম জের লি, বা জবর বা, লি বা, শিন জবর শা, লিবা শা, র দুই জের রিন, লিবা শা রিন। বা জের বি, র জবর র, বি র, জিম পেশ জু, বিরাজু, লাম দুই জের লিন, বিরাজুলিন, বিরাজুলিন। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, জিম জবর জা, ফা আ জা, লাম দুই পেশ লুন, ফা আ জা লুন। ফা জবর ফা, নুন পেশ নু, ফা নু, জা পেশ জু, ফানু জু, লাম দুই পেশ লুন, ফানু জুলুন। এরপর লক্ষ্য করেন, বাজের বি, সা জবর সা, বি সা, মিম জবর মা, বিসা মা, নুন দুই জের নিন, বিসা মা নিন, বিসা বিসা বলা যাবে না, বলতে হবে বিসা মা নিন। ফা জবর ফা, সাদ জবর স, ফা স, র জবর র, ফা স র, ফা জবর ফা, ফা স র ফা, ফা জবর ফা, বা জবর বা, ফা বা, দাল জবর দা, ফা বা দা, হামজা জবর আ, ফা বা দা আ। এই আলিফের উপরে হামজা এসেছে, তাহলে হামজা উচ্চারণ হবে, আলিফ উচ্চারণ হবে না। ফা বা দা আ, বা জবর বা, র জবর র, বা র, র জবর র, বা র র, তা দুই জের তিন, বা র র তিন, বা জবর বা, র জবর র, বা র, র জবর র, বা র র, তা দুই জের তিন, বা র র তিন। صاد জবর স, দাল জবর দা, সদা, কফ জবর ক, সদা ক, তা দুই জের তিন, সদা ক তিন, صاد জবর স, দাল জবর দা, সদা, কফ জবর ক, সদা ক, তা দুই জের তিন, সদা ক তিন। ফা জবর ফা, র জবর র, ফা র, হা জবর হা, ফা র হা, তা দুই পেশ তুন, ফারাহাতুন। ফা জবর ফা, র জবর র, ফা র, হা জবর হা, ফারাহা, তা দুই পেশ তুন, ফারাহাতুন, ফারাহাতুন। সুপ্রিয় দর্শক, আজ আমাদের ক্লাসটি এই পর্যন্তই। আমাদের ক্লাসটি করে আপনার মতামত অবশ্যই জানিয়ে যাবেন ইনশাআল্লাহ কমেন্টসের মাধ্যমে, এবং আমাদের ক্লাসটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। Al Islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।